হাই, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে হচ্ছে বুধবার। তো আজকে ব্লগটা শুরু করছি সকাল 8টা থেকে। তো আগের দিন হচ্ছে বাবা বাজার থেকে সবজি বাজার করে নিয়ে এসেছিলো, ওগুলো দিদি ঠিক করে রাখছে সকালবেলায়। তো তারপরে আমি হব ফ্রেশ, ভাইকে বাবাকে চা দেবো বানিয়ে। বেশিরভাগটা বাবা কিন্তু নিজেই বানিয়ে খায়, মাঝে মধ্যে যেদিন আমরা খাই সেদিনই আমি বানাই, তাছাড়া কিন্তু বাবা নিজে বানিয়েই খায়। তো চলো, দেখতে পাচ্ছ আজ একটু মেঘলা মেঘলাই করে আছে। প্রথমে সকালের দিকে রোদ রোদ ছিল, তারপরে এখন দেখছি মেঘলা হয়ে গেছে। তো এখন আমি সবজি কাটবো, আর ভাই এখানে হচ্ছে ফোন দেখে ছবি আঁকছে, যাই হোক কিছু একটা করছিল। তো যে টুকটাক কাজ ছিল সেগুলো কিন্তু করা হয়েছে। আর এই বেশি বাসন ছিল না আজ, তো ওগুলো হচ্ছে আমিই ধুয়ে রেখেছি স্নান করার আগে। তা এখন আমি স্নান করে চলে এসেছি, এখন আবার রোদ্দুর বেরিয়েছে দেখছি। তো চলো কি কি রান্না হয় দেখা যাক। তো প্রথমে এখন আমি যাব রান্না করে, তো চলো। তো রান্না আমি বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ ভাত প্রায় হয়ে গেছে, আর একটু সময় হলেই হয়ে যাবে। আর হচ্ছে এখানে একটা তরকারি হচ্ছে, এখানে হচ্ছে আলু দিয়ে পটল দিয়ে তারপরে কচু দিয়ে একটা তরকারি হবে। এতটাও কিন্তু আমি ঝোল রাখবো না, ওটা একটু শুকনো শুকনোই বানাবো। তো এখনও এটা সেদ্ধ হবে। তো চলো, এখন এখানে দেখতে পাচ্ছ মিনির বেবিও চলে এসছে, মানে যতক্ষণ রান্না হবে ও জ্বালাবে, তো ওকেও আমি একটু জ্বালাই, যেতে দিই না। আর যতই মারি যতই তাড়াই ও কিন্তু এখান থেকে একদমই নড়বে না। ও আমি যতক্ষণ রান্না করে থাকি, রান্না করে যে আসবে যে থাকবে তার সাথে ও থাকবে। তো এই যে আমি গ্যাসটা মুছে নিয়েছি। আর এই যে তরকারিগুলো না, ও যে বাটিটা আমি রাখবো ওই বাটিটা হচ্ছে রাখা হয়নি, অনেকটা ভর্তি হয়ে গেছিলো, সেই জন্য আমি বাটিতে বাটিতে তুলে রেখেছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট, আর কিছু দেখাতে পারিনি। এখন সন্ধ্যাবেলায় দিদি বানাচ্ছে ম্যাগি, তো সেটাই খাবো। তো চলো, ওই ম্যাগি খাওয়ার জন্যে বাটি দিয়েছে কত বড় বড়, দেখো ওটাই তোমার দিদিকে আমি বলছিলাম কত বড় বড় বাটি নিয়েছে। তো এই যে আমাদের এখন মেঘ পড়ে গেছে আর প্রচুর সুন্দর হাওয়া দিচ্ছিলো জানো সন্ধ্যের দিকে, ভীষণ সুন্দর লাগছিলো। এটা কিন্তু সন্ধ্যেবেলা, তো মিনিও এখানেই আছে, মানে আমাদের ভুটকি রানী। তো চলো দেখাচ্ছি কি করে ও। তো ভীষণ সুন্দর বাতাস দিচ্ছিলো বলে বাইরেই ছিলাম, খেয়েছিলাম ম্যাগি, ওটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, মানে দেখানো হয়নি। আসলে আমার না ফোনটা ফুল হয়ে গেছিলো, তো ভিডিও করা যাচ্ছিল না। তো সন্ধ্যেবেলায় হচ্ছে আবার বানানো হলো আলু ভাজা, আর পেঁয়াজগুলো হচ্ছে কাঁচাগুলোই ওখানে আমি ঢাকা দিয়ে রেখেছি, কারণ দিদি হচ্ছে খাবে বলছিলো ও, তো সেই জন্যে ওটা কিন্তু আলুর তো ভাজা না। আর এই যে রুটি বানিয়েছি। তো আজকের মতো এটুকু, বাই।